দ্বিপাক্ষিক বৈঠক শেষে দুই দেশের সহযোগিতার ক্ষেত্রে আরও বৃদ্ধির লক্ষ্যে একটি চুক্তি, তিনটি সমঝোতা স্মারক ও একটি লেটার অফ ইন্টেন্ট স্বাক্ষরিত হয়েছে। সেগুলো হলো: ক, অফিসিয়াল পাসপোর্টধারীদের জন্য ভিসা অব্যাহতি সংক্রান্ত চুক্তি; খ, জ্বালানি সহযোগিতা বিষয়ক সমঝোতা স্মারক; গ, পর্যটন সহযোগিতা সংক্রান্ত সমঝোতা স্মারক; ঘ, শুল্ক সংক্রান্ত পারস্পরিক সহযোগিতা বিষয়ক সমঝোতা স্মারক এবং মুক্ত বাণিজ্য চুক্তির আলোচনা শুরু করার জন্য একটি লেটার অফ ইন্টেন্ট। চুক্তি ও সমঝোতা সমূহ স্বাক্ষর শেষে আমি ও থাইল্যান্ডের প্রধানমন্ত্রী স্রেথা থাভিসিন সংবাদ সম্মেলনে বক্তব্য রাখি। সংবাদ সম্মেলন শেষে আমার সৌজন্যে থাইল্যান্ডের প্রধানমন্ত্রী কর্তৃক আয়োজিত রাষ্ট্রীয় মধ্যাহ্নভোজে যোগদান করি। আমার ছোট বোন শেখ রেহানাও এতে অংশ নেয়। থাইল্যান্ডে আমার সরকারি সফরটি দ্বিপাক্ষিক সম্পর্কের ক্ষেত্রে একটি মাইলফলক হয়ে থাকবে। এটি আমাদের দুই দেশের মধ্যে ফলপ্রসূ অংশীদারিত্বের একটি নতুন যুগের সূচনা করেছে। আসিয়ানের গুরুত্বপূর্ণ সদস্য রাষ্ট্র থাইল্যান্ডে বাংলাদেশের সরকার প্রধানের সরকারি সফর অত্যন্ত তাৎপর্যপূর্ণ ছিল। আমি এবারে সরকার গঠন করার পর এটাই কিন্তু আমার একটা সরকারি সফর অন্য দেশে, এটাই প্রথম সফর হলো। সফরে দ্বিপাক্ষিক ব্যবসা বাণিজ্য বৃদ্ধি সহ মুক্ত বাণিজ্য চুক্তির আলোচনা শুরুর বিষয়ক অগ্রগতি, আন্তঃযোগাযোগ বৃদ্ধি প্রভৃতি দ্বিপাক্ষিক অর্থনৈতিক সম্পর্ক সুদৃঢ়করণে বিশেষ গুরুত্ব পালন করবে। 2024 সালের মধ্যে বাংলাদেশের আসিয়ানের সেক্টরাল ডায়ালগ পার্টনারের প্রার্থিতা লাভের জন্য এই সফর উল্লেখযোগ্য ভূমিকা রাখবে বলে আশা করা যায়। রোহিঙ্গা প্রত্যাবাসনে থাইল্যান্ডের মাননীয় প্রধানমন্ত্রীর সঙ্গে অনুষ্ঠিত আলোচনা থাইল্যান্ডকে দ্বিপাক্ষিকভাবে ও আঞ্চলিক জোট আসিয়ানের রোহিঙ্গাদের দ্রুত প্রত্যাবাসনের জোরালো অবস্থান নেয় সহায়তা করবে মর্মে আমি আশাবাদী। সামগ্রিকভাবে বাংলাদেশের অর্থনৈতিক স্বার্থ সুরক্ষা এবং আঞ্চলিক সম্পৃক্ততা বৃদ্ধির জন্য বাংলাদেশের বিশেষ প্রয়াস হিসেবে এই সফরটি সফল ও ফলপ্রসূ হয়েছে বলে আমি মনে করি। সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। খোদা হাফেজ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক। এটা বড় কথা না, কিন্তু পাওয়ার একটা সহযোগিতা পাওয়ার এবং সার্বিক উন্নয়নের একটা নতুন দুয়ার খুলে গেল এবং সেখানে একটা ভালো সুযোগ সৃষ্টি হলো। এবং ইতিমধ্যে আপনারা জানেন যে আমি সবসময় আমাদের দক্ষিণ এশিয়া এবং দক্ষিণ পূর্ব এশিয়া দেশগুলির সঙ্গে আরও বেশি সহযোগিতা, যোগাযোগ এবং মত বিনিময় এবং সেই সাথে সাথে আমাদের অভিজ্ঞতা বিনিময়ের উপর গুরুত্ব দিয়ে থাকি। কারণ সার্বিকভাবে আর্থসামাজিক উন্নয়নের জন্য আমি মনে করি এই বন্ধুত্বটা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
কাজে এখানে একটু বলবো যে আমি এবারে সরকার গঠন করার পরে প্রথম সফর করলাম থাইল্যান্ডে, কারণ আমাদের বলতে গেলে একেবারে ঘরের কাছের একদম পড়োশি দেশ। তো আমি এটা সবসময় গুরুত্ব দিই, বন্ধুত্ব আমাদেরকে আরও অনেক সুযোগ করে দেবে। আর থাইল্যান্ড কিন্তু যেমন খাদ্য উৎপাদনে, ফসল উৎপাদনে, ফল টল উৎপাদনে তাদের কিন্তু অনেক গবেষণা এবং অনেক উৎকর্ষতা আছে, আপনারা জানেন। তো আমরা এসব ক্ষেত্রে মত বিনিময় করছি এবং আমরা কীভাবে আরও মানে আমাদের গবেষণার ফসল হিসেবে কী কী আমরা দুই দেশে ভাগাভাগি করতে পারি বা এই অভিজ্ঞতা নিজেদের মধ্যে ব্যবহার করতে পারি, সেই বিষয়টা আছে। আর ইতিমধ্যে আপনারা শুনুন যে চট্টগ্রামের থেকে থাইল্যান্ডের বন্দরের সাথে সরাসরি কার্গো নেওয়ার ব্যবস্থা, সেটা বা আমাদের অফিসিয়াল যে পাসপোর্টধারীরা তারা বিনা মানে যেই ওখানে সহজে যেতে পারবে, আমাদের পণ্য পরিবহন বা পণ্য রপ্তানি আমদানি রপ্তানিতেও সুযোগ হবে।
দেবো, এটা দেবো।
কাজে ব্যবসা বাণিজ্য এবং আর থাইল্যান্ড যেহেতু এখানে পর্যটনের দিক থেকে তারা অনেকটা অগ্রগামী, সে অভিজ্ঞতাটাও আমরা দিতে পারি এবং তাদেরকে আমরা বলছি এখানে বিনিয়োগও করতে, যে সেখানে আমরা জায়গাও দিতে পারবো।
ওয়াইফাই কানেক্ট করে দিই,
পাশাপাশি আমাদের যে ৮০ মাইল লম্বা আমাদের বালুকাময় সমুদ্র সৈকত রয়েছে, এই সমুদ্র সৈকতেও আমি আহ্বান করছি যে তারা এখানে পর্যটনের জন্য যদি চায় আমরা জায়গা দেবো এবং তারা সেটা উন্নত করতে পারবে।
ওয়াইফাই কানেক্ট করে দিই, সিমই পায় না। মোবাইলও লাগাইছি, আবার ওয়াইফাইও লাগাইছি, দুটোটা লাগাইছি, সিম একদম জিরো।
কাজে এইভাবে আমি মনে করি যে আমাদের এই সফরের মধ্য দিয়ে দুই দেশে ব্যবসা বাণিজ্য এবং অভিজ্ঞতা বিনিময়ের একটা ভালো সুযোগ সৃষ্টি হয়েছে, যেটা ভবিষ্যতে আর্থসামাজিক ক্ষেত্রে কাজে লাগবে। আর যেহেতু থাইল্যান্ড আসিয়ানভুক্ত দেশ, আর সেই সাথে বিমস্টেকের এখন সভাপতি, আর বিমস্টেকটা আমরাই প্রথম প্রতিষ্ঠিত করেছিলাম, আমি এখানে একজন প্রতিষ্ঠাতা সদস্য হিসাবে আছি। তো এই আমাদের এই আঞ্চলিক সহযোগিতাটাকে আরও আমি গুরুত্ব দেই, যেটা এবারে আপনারা দেখেছেন যে কোভিড যে অতিমারির কোভিড-19 অতিমারির পরে বিশ্বের পরিস্থিতি অনেকটা পরিবর্তন, আর তাছাড়া ওই যে ইউক্রেন রাশিয়া যুদ্ধ, এখন প্যালেস্টাইনের যে গণহত্যা ইসরায়েল কর্তৃক চলছে, সব কিছু মিলিয়ে যেমন একটা অবস্থা সৃষ্টি হয়েছে, সেখানে আমাদের প্রতিবেশী দেশগুলির সঙ্গে আমাদের সম্পর্ক আরও সুদৃঢ় হওয়া এবং আমাদের আর্থসামাজিক উন্নয়নের ক্ষেত্রে আমরা কিভাবে মত বিনিময় করে, অভিজ্ঞতা বিনিময় করে আমরা আমাদের দেশের মানুষের কল্যাণ করতে পারি, সেটাই উপরে অনেক গুরুত্ব দিচ্ছে, সেটাই বড় প্রাপ্তি বলে আমি মনে করি।
পাইতেছেন না ভাই? 9 নম্বর, 9 নম্বর কিটা আসছে, আপ ডাউন করে।
ধন্যবাদ।
ধন্যবাদ মাননীয় প্রধানমন্ত্রী। আমার নাম নঈম নিজাম, বাংলাদেশ প্রতিদিনে কাজ করি। আপনি এবার বরাবরের মতো।
তারা তো এই আমেরিকান বিরুদ্ধে বিক্ষোভ করছে। তা আমাদের এখানে Awamileague কার বিরুদ্ধে বিক্ষোভ করবে? আমরা আমাদের মতামত দিচ্ছি, আমরা প্যালেস্টাইনিদের সমর্থন দিচ্ছি। আমরা ইতিমধ্যে দুইবার প্যালেস্টাইনের লোক বা আমাদের শিশু, নারী এবং মানুষের জন্য আমরা কিছু সহযোগিতাও পাঠিয়েছি এবং আরও পাঠাবো, সে প্রস্তুতি আমরা নিয়েছি। সেভাবে আমরা প্যালেস্টাইনের পক্ষে আছি এবং আন্তর্জাতিকভাবে আমরা সবসময় তাদের পাশে দাঁড়াচ্ছি। যেখানেই নির্যাতিত মানুষ সেখানেই বাংলাদেশ আছে, এটাই আমি প্রমাণ করতে চাই। আর ইলেকশনের ব্যাপারে বলবো যে হ্যাঁ, ইলেকশন নিয়ে অনেক কিছুই হয়েছে, চেষ্টা করা হয়েছে যাতে নির্বাচনটা না হয়। আমার মনে হয় আমাদের মাননীয় সাংবাদিক যিনি প্রশ্ন করছেন উনি বোধহয় ভেবেছিলেন যে ইলেকশন টিলেকশন হবে না আর আমরা ক্ষমতায় আসতে পারবো না, তাই তো? হ্যাঁ, একটু হতাশা ছিল কারো কারো মনে, আমি জানি কারো মনে গেছে, একটু বুঝতে পারি। তবে আমার একটাই জিনিস, আমার শক্তি হচ্ছে দেশের জনগণ। কাজে জনগণের শক্তির উপরে আমি সবসময় বিশ্বাস করেছি এবং আমি এটাও বিশ্বাস করেছি যে জনগণ যতক্ষণ চাইবে ততক্ষণই থাকবো ক্ষমতায়, কারণ আমরা জনগণের ভোটেই নির্বাচিত হয়ে এসেছি। আমাদের দল তো কোনো ওই অবৈধভাবে ক্ষমতা দখলকারী কোনো ডিক্টেটর, মিলিটারি ডিক্টেটরের পকেট থেকে বের হয়নি। দেশের মানুষের সেই ভাষা আন্দোলন থেকে নিয়ে শুরু করে মানুষের আর্থসামাজিক যে উন্নয়ন সেটাকে সামনে রেখে আমাদের বাংলাদেশের মানুষ যে শোষণ বঞ্চনার শিকার হচ্ছিল তার বিরুদ্ধে দাঁড়াবার জন্য কিন্তু এই Awamileague প্রতিষ্ঠা লাভ করেছে। কাজেই Awamileague সবসময় মানুষের কল্যাণেই কাজ করে যায় এবং সেটা প্রমাণিত সত্য। আর যে কারণেই আমরা কিন্তু যত বাধাই আসুক আমরা সে বাধাটা উতরিয়ে যেতে পারি, বা যত চক্রান্ত হোক সেই চক্রান্ত হলেও সেই চক্রান্তগুলিকে আমরা পাশ কাটিয়ে দেশের মানুষকে নিয়ে কিন্তু আমরা বিজয় নিয়ে আসি। সেটা স্বাধীনতা সংগ্রাম, মুক্তিযুদ্ধের বিজয় থেকে শুরু করে এই নির্বাচন সব কিছুই কিন্তু সেটা প্রমাণিত। কাজে এখানে জনগণের ইচ্ছার প্রতিফলনটাই ঘটেছে। এখন যারা গণতন্ত্র নাই, ভোটের অধিকার নাই বলে, তারাই তো ভোটের অধিকার মানুষের কেড়ে নিয়েছিল, এটাই তো তারা ভুলে যায়। আর অনেকেই নানা ধরনের কথা বলে, আজকে কেউ উন্নয়নটা চোখে দেখে, কেউ দেখে না, নাও দেখতে পারে, কারণ তাদের হয়তো উন্নয়নের ফর্মুলা ভিন্ন। আর আমার উন্নয়নটা হচ্ছে আমার গ্রামের মানুষ, গরিব মানুষ, তারা দুবেলা পেট ভরে খাবে, তাদের একটু বাসস্থান হবে, চিকিৎসা পাবে, শিক্ষা পাবে, তাদের জীবন মান উন্নত হবে। কারণ আপনারা সাংবাদিক, আপনারাই বলেন, বেশি দিন না, 15 বছর আগে দেশের অবস্থাটা কী ছিল?
এখন কি কোনো পরিবর্তনই হয়নি? এখন কেউ যদি না দেখে সেটা তো আমাদের কিছু করার নেই। আর আন্তর্জাতিক ব্যাপারে আমাদের তো কিছু লোক আছে সারাক্ষণ বাংলাদেশের বিরুদ্ধে মানে সকলে কান ভারী করা, তারা এখন অনেক জ্ঞানী গুণী বুদ্ধিজীবী, তাদের মতামত সারাক্ষণ যখন উল্টোপাল্টা বলতেই থাকে, মানুষ প্রভাবিত হয়, এটা স্বাভাবিক। কারণ আমার দেশের মানুষও তো অনেকে প্রভাবিত হয়ে যায়, তো বিদেশে তো হবেই, কিন্তু আমার সাধারণ মানুষগুলি কিন্তু হয় না, তারা ঠিক আছে, তাদের একটা আত্মবিশ্বাস আছে। কাজেই নির্বাচন আমরা জনগণের ভোটের অধিকার নিশ্চিত করেই নির্বাচন করেছি। এবং বাংলাদেশের যদি আপনি পুরো নির্বাচন ইতিহাসটা দেখেন, সেই ৭৫ সালের পর থেকে যতগুলি নির্বাচন, ৭৭ সালের হ্যাঁ না ভোট থেকে নিয়ে যতগুলি নির্বাচন, প্রত্যেকটা নির্বাচনের যদি কেউ একটু ভালো করে তুলনা করে তাহলে দেখবে যে এই ২০২৪ সালের ৭ জানুয়ারি নির্বাচন প্রত্যেক নির্বাচনের তুলনায় সবথেকে বেশি অবাধ, নিরপেক্ষ, সুষ্ঠু এবং জনগণের ভোটের অধিকার নিশ্চিত করা নির্বাচনই হয়েছে, যেটা আমাদের লক্ষ্য ছিল। দীর্ঘ সংগ্রাম করেছি এদেশে গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য, আমরা ভোটের অধিকার প্রতিষ্ঠার জন্য আমরাই করেছি আন্দোলন সংগ্রাম, সেটা ভুলে গেলে তো চলবে না। কাজেই হ্যাঁ, আর ফিলিস্তিনের বিষয়ে তো আমি তো আগেই বললাম যে আমরা সবসময় ফিলিস্তিনিদের পক্ষে আছি এবং আমি যেখানেই যাই সেখানে আমি আমার কথা আমি বলবো, কারণ যেভাবে গণহত্যা চলছে এটা অমানবিক। আর সবথেকে বড় কথা আপনারা দেখেছেন যে আজকে ৯০০ ছাত্র, তারা নাকি ছাত্রছাত্রী মানে প্রফেসর থেকে শুরু করে সব গ্রেপ্তার হয়েছে এই আন্দোলন করার জন্য একমাত্র আমেরিকায়। আর এটা নাকি গণতন্ত্রের একটা অংশ, সেটাও আমাদের শুনতে হয়। যেভাবে একজন প্রফেসরকে দাবড়ে ধরে মাটিতে ফেলে গ্রেপ্তার করা হলো, হ্যান্ডকাপ পরানো হলো। ২০০১ সালে BNP জামাত ক্ষমতা আসার পরপরই ঠিক যেভাবে আওয়ামী লীগের নেতা কর্মীর উপর BNP র সন্ত্রাসী বাহিনী এবং পুলিশ বাহিনী যেভাবে অত্যাচার করেছিল, সেই অত্যাচারের কথাটাই মনে করিয়ে দেয়। অবশ্য আবার তাদের কাছে আমাদের মানবাধিকারের কথাও শুনতে, সবক নিতে হয়। এটাই হচ্ছে মানে সবথেকে দুর্ভাগ্য।
মাননীয় প্রধানমন্ত্রী, আমার নাম মঞ্জুরুল ইসলাম।
ঘুরে না দাঁড়া ৯০ ডিগ্রি ঘুরে গেছে আর কি। তো আমার একটা প্রশ্ন আমি এটা করতে চাই যে আমাদের বিশেষ করে যারা অতি বাম, আমরা সবসময় মনে করি তারা খুব প্রোগ্রেসিভ দল, তারা খুবই মানে গণমুখী দল ইত্যাদি ইত্যাদি। তো সেখানে আমার প্রশ্নটা হচ্ছে যে ঠিক আছে, তারা আমাকে উৎখাত করবে, পরবর্তীতে কে আসবে তাহলে সেটা কি ঠিক করতে পেরেছে?
সেটাই তো আমার প্রশ্ন, কারা আসবে, কে আসবে ক্ষমতায়, কে দেশের জন্য কাজ করবে, কাকে তারা আনতে চায়, সেটা কিন্তু স্পষ্ট না। আর সেটা স্পষ্ট না বলেই তারা কিন্তু কেউই জনগণের কোনো সাড়া পাচ্ছে না। হ্যাঁ, আন্দোলন করে যাচ্ছে, কেউ ফিউজিটিভ হয়ে বিদেশে বসে। আমরা ডিজিটাল বাংলাদেশ করেছি, সেই ডিজিটাল বাংলাদেশের বদৌলতে প্রতিদিন অনলাইনে আন্দোলন সংগ্রাম করেই যাচ্ছে, নির্দেশ দিয়েই যাচ্ছে। তো সেখানেও তো প্রশ্ন আছে। এখন যারা আন্দোলন করে করুক, সেটা তো আমরা তো বাধা দিচ্ছি না। অবশ্য আমার মনে হয় আমাদের একটু নতুন পথ নিয়ে নেওয়ার একটা সম্ভাবনা দেখা দিয়েছে, যে আমরা যদি আমেরিকার স্টাইলে আন্দোলন বা আমাদের পুলিশকে যদি বলে দিই যে আমেরিকা পুলিশ যেভাবে আন্দোলন থামায় সেটা অনুসরণ করতে পারে, সেটা করতে পারে। আমার মনে হয় পুলিশ এখন আমেরিকান পুলিশদের অনুসরণ করতে পারে, আমাদের পুলিশ। কারণ আমরা তো ধৈর্য ধরতে বলেছিলাম, সেই 28 অক্টোবরের কথা মনে আছে 2023 সালে, আমি তো বলছিলাম পুলিশকে ধৈর্য ধরতে, ধৈর্য ধরতে যে তাদেরকে পিটিয়ে হত্যা করেছে, মারছে, এবং সেই সাথে তাদের হাসপাতালে আক্রমণ, গাড়ি পোড়ানো। কাজেই আমার মনে হয় এখন আমাদের পুলিশ কিন্তু আমেরিকান স্টাইলে আন্দোলন দমানোর ব্যবস্থাটা নিতে পারে। আমার মনে হয় সাংবাদিকরা বোধহয় এ ব্যাপারে আমাকে সমর্থন করবেন।
মাননীয় প্রধানমন্ত্রী।
না, ওটা অলরেডি আমরা ওটা প্রতিবাদ এখানেই না, আমেরিকায় বসেও প্রতিবাদ জানানো হচ্ছে। ওখানে আমাদের Awamileague খুব সোচ্চার আছে, অন্যান্য সহযোগী সংগঠন, আর এটা আমরা তো সবসময় এটা প্রতিবাদ করেই যাচ্ছি, এটা নতুন না। আর শুধু প্রবাসী বাঙালি না, আমেরিকায় তো প্রতিনিয়ত মানুষ খুন করা, একটা ঘরের ভিতরে যে একটা ছোট বাচ্চা ছেলে মা ধরে রাখছে, তাকে গুলি করে মেরে ফেলে দিল। তার অপরাধটা কী ছিল? তার হাতে একটা কাঁচি ছিল, তাই কাঁচির ভয়ে তাকে গুলি করে মারা হলো। সেটাও সে হয়তো খেলাধুলা বা অন্য কোনো কাজে ব্যবহার করছিল। একজন মাজুর ব্যক্তি যে পঙ্গু, সে কি প্রেসিডেন্টকে কি বলছে যে চলতে পারে না, হাঁটতে পারে না, সে প্রেসিডেন্টকে নাকি থ্রেট করছে, ওই অবস্থায় তাকে গুলি করে হত্যা করলো। আর স্কুল, তারপরে বিভিন্ন শপিং মলে, কোনো রেস্টুরেন্টে এ তো অনবরত গুলি হচ্ছে আর মানুষ মারা যাচ্ছে। এমন কোনো দিন নাই বোধহয় আমেরিকায় ঢুকে যে গুলি করে মানুষ না মারছে। তো তাদের সেদিকে নজর দেওয়া উচিত যে তাদের দেশে এই যে প্রতিনিয়ত মানবাধিকার লঙ্ঘন হচ্ছে, আর গুলি করে একেবারে যারা সাধারণ নিরীহ মানুষগুলোকে হত্যা করা হচ্ছে, এটা তো তাদের দেখা উচিত। নিজের ঘরের দিকে আগে সামলানো উচিত। তো প্রতিনিয়ত মানবাধিকার লঙ্ঘন করা। আর আমাদের বাংলাদেশে এর আগেও আমাদের বাংলাদেশে কয়েকজনকে হত্যা করা হচ্ছে, আমরা তার প্রতিবাদ করছি এবং সেটা তারা বিচার করে আমাকে জানিয়ে গেছে। তা সেটা আমাদের যেটুকু করার আমরা করে যাচ্ছি।